বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। একবারের কথা, গভীর জঙ্গলে বাস করত অনেক ধরনের প্রাণী। সিংহ, হরিণ, বানর, হাতি আর নানা রকম পাখি। সব প্রাণী মিলেমিশে থাকতো, কিন্তু তাদের মধ্যে কেউই একে অপরকে শাসন করত না। ফলে মাঝে মধ্যে ঝগড়া, মারামারি লেগেই থাকতো। একদিন জঙ্গলের প্রাণীরা একত্র হয়ে ঠিক করলো, আমাদের একজন রাজা দরকার। সে নিয়ম কানুন মানাবে আর সবাইকে শান্তিতে রাখবে। তারা সবাই মিলে প্রতিযোগিতার আয়োজন করলো, যে সবচেয়ে সাহসী ও জ্ঞানী তাকেই রাজা বানানো হবে। প্রতিযোগিতায় অংশ নিল হাতি, বাঘ, বানর আর সিংহ। হাতি বলল, আমি সবচেয়ে শক্তিশালী। বানর বলল, আমি সবচেয়ে চতুর। বাঘ বলল, আমি দ্রুততম। আর সিংহ বলল, আমি সাহসী এবং ন্যায়পরায়ণ। তাদের নানা পরীক্ষার পর দেখা গেল, সিংহ শুধু সাহসী নয়, সে অন্য প্রাণীদের সম্মান করে, দুর্বলের রক্ষা করে আর ঝগড়া হলে মীমাংসা করতে জানে। অবশেষে সবাই মিলে সিংহকে জঙ্গলের রাজা ঘোষণা করলো। তারপর থেকে জঙ্গলে শান্তি ফিরল। সবাই নিয়ম মেনে চলতো, একে অপরকে সাহায্য করত, আর রাজা সিংহ সবার সুখ দুঃখের খোঁজ রাখত। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে প্রকৃত নেতৃত্ব আসে সাহস, বুদ্ধি আর ন্যায়ের সম্মিলন থেকে। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।